আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন বিক্ষুব্ধ নেতাকর্মীরা তারা কিন্তু অভয়নগর থানাতে এসেছে। 24 ঘন্টার ভিতরে আসামি গ্রেপ্তার করার জন্যই মূলত হচ্ছে অভয়নগর থানা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, বিক্ষুব্ধ যে নেতাকর্মীরা তারা কিন্তু সুশৃঙ্খলভাবেই কোনোরকম উচ্ছৃঙ্খল কোনো পরিস্থিতি তারা সৃষ্টি করেনি। তারা আইনের আশ্রয় নিয়েই মূলত থানাতে এসেছে বিচারের জন্য। আমরা বিক্ষুব্ধ নেতাকর্মীদের আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা নিহত তরিকুল ইসলামকে তরিকুল ইসলামের যে মরদেহ ক্ষতবিক্ষত নৃশংসভাবে আসলে হত্যাটা করা হয়েছে। আমরা সরাসরি আসলে কাছে যেয়ে দেখার মতো অবস্থা কিন্তু এখানে নাই।